নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম। একদিন নারদজি ভগবান বিষ্ণুর কাছে পতিব্রতা নারীদের বিষয়ে প্রশ্ন করেছিলেন। তখন ভগবান বিষ্ণু পতিব্রতা নারীদের তিনটি লক্ষণ বলেছিলেন। যে নারীর মধ্যে এই তিনটি লক্ষণ থাকে, সেই নারীর বংশশুদ্ধ হয়, তার ঘরে মাতা লক্ষ্মী নিবাস করেন, সেই নারীর পতি ও পিতার দুই কুলের লোকদের স্বর্গলাভ হয়। পতিব্রতা নারীরা মৃত্যুর পর বিষ্ণুলোকে গমন করে। পতিব্রতা নারীর মহিমা বর্ণনা করতে গিয়ে ভগবান বিষ্ণু একটি অত্যন্ত পবিত্র কাহিনী শুনিয়েছেন। এই কাহিনী শ্রবণ মাত্রই মানুষের সমস্ত পাপ নষ্ট হয়। যে ব্যক্তি ধ্যানমগ্ন হয়ে এই কাহিনী শোনেন, ভগবান বিষ্ণু তার 32টি অপরাধ ক্ষমা করেন। তাই প্রত্যেক মানুষেরই এই কাহিনী মনোযোগ দিয়ে শোনা উচিত। বন্ধুরা, প্রাচীনকালের কথা। মধ্যদেশে একটি অত্যন্ত শোভাময় নগরী ছিল। সেখানে এক পতিব্রতা ব্রাহ্মণী বাস করতেন। তার নাম ছিল শৈব্যা। শৈব্যার স্বামী পূর্বজন্মের পাপকর্মের ফলে এই জন্মে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন। তার সারা শরীরে অনেক ক্ষত ছিল, যেখান থেকে সর্বদা পুঁজ বের হতো। স্বামীর এমন দুর্বস্থা দেখেও শৈব্যা তার স্বামীর সঙ্গ ত্যাগ করেননি। নির্মলভাবে তিনি সর্বদা swamir seva করতেন। স্বামীর মনে যে যে ইচ্ছা হতো, সেই নারী নিজের শক্তি অনুযায়ী তা পূর্ণ করার চেষ্টা করতেন। শৈব্যা প্রতিদিন দেবপূজার মতোই স্বামীর পূজা করতেন এবং নিজের মনের সমস্ত ইচ্ছা ত্যাগ করে স্বামীর প্রতি বিশেষ স্নেহ রাখতেন। একদিন শৈব্যার স্বামী রাস্তা দিয়ে যাওয়া এক অত্যন্ত সুন্দর বেশ্যাকে দেখতে পেলেন। সেই সুন্দর বেশ্যাকে দেখে তার কামবাসনা জেগে উঠল এবং তিনি সেই বেশ্যার প্রতি মোহিত হয়ে গেলেন। সেই বেশ্যার সুন্দর রূপ সেই ব্রাহ্মণকে সম্পূর্ণরূপে নিজের বশীভূত করে ফেলেছিল। তার রূপ দেখে তিনি আহ করে উঠলেন, লম্বা লম্বা শ্বাস নিতে লাগলেন। যখন সেই বেশ্যা তার দৃষ্টিসীমার বাইরে চলে গেলেন, তখন তিনি অত্যন্ত দুঃখী হলেন। স্বামীর আওয়াজ শুনে সেই পতিব্রতা তৎক্ষণাৎ দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলেন এবং স্বামীকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে স্বামী, আপনার কি হয়েছে? আপনি এত উদাস কেন আছেন? আপনি লম্বা লম্বা শ্বাস কেন নিচ্ছেন? আপনার যে কোনো কষ্ট আমাকে বলুন, যে কোনো কাজ হোক না কেন আমাকে বলুন, আমি তা পূর্ণ করার চেষ্টা অবশ্যই করব। হে প্রাণনাথ, একমাত্র আপনি আমার গুরু, প্রিয়তম। পত্নীর এভাবে জিজ্ঞাসা করার পর তার স্বামী বললেন, হে প্রিয়, আমি যা চাই তা তুমি দিতে পারবে না। তুমিই বা কি, কেউই আমাকে দিতে পারবে না। তাই সে বিষয়ে অপ্রয়োজনীয় কথা বলা উচিত নয়, তাই তুমি থাকতে দাও। তখন সেই পতিব্রতা বললেন, হে নাথ, আমার বিশ্বাস যে আমি আপনার কাজ অবশ্যই সিদ্ধ করতে পারব। আপনি কেবল আমাকে আদেশ করুন, আমি আমার সম্পূর্ণ শক্তি দিয়ে সেই কাজ সম্পন্ন করব। সেই কাজ পূর্ণ করার জন্য যে কোনো উপায় আমি করব। যদি আমি আপনার এই কাজ পূর্ণ করতে পারি, তবে এই লোক ও পরলোকে আমার মঙ্গল হবে। তারপর শৈব্যার কুষ্ঠরোগী স্বামী বললেন, হে প্রিয়, ঠিক আছে, বলছি।
এইমাত্র এই রাস্তা দিয়ে এক অত্যন্ত সুন্দর বেশ্যা যাচ্ছিল। তার শরীর অত্যন্ত সুন্দর ও মনমোহক ছিল। তাকে দেখে আমার হৃদয় কামাগ্নিতে পূর্ণ হয়েছে। যদি তুমি এমন কোনো উপায় করো যাতে সেই সুন্দর বেশ্যা আমাকে প্রাপ্ত হয়, তবে আমার জন্ম সফল হবে। হে দেবী, তুমি তার সঙ্গে আমার মিলন করিয়ে আমার কামাগ্নি শান্ত করো। স্বামীর এভাবে বলার পর শৈব্যা অত্যন্ত দুঃখী হলেন এবং বললেন, হে নাথ, আপনি ধৈর্য রাখুন। আমি আপনার এই কাজ অবশ্যই সিদ্ধ করব এবং সেই বেশ্যার সঙ্গে আপনার মিলন করাব। এই কথা বলে সেই পতিব্রতা নারী মনে মনে কিছু চিন্তা করলেন এবং তারপর রাতের শেষ প্রহরে উঠে গোবর ও ঝাঁটা নিয়ে ঘর থেকে চলে গেলেন। যাবার সময় তার মনে অত্যন্ত প্রসন্নতা ছিল। তারপর তিনি সেই বেশ্যার ঘরে পৌঁছলেন এবং সেই বেশ্যার ঘরের আঙিনায় ঝাঁটা দিলেন ও গোবর দিয়ে লেপে তার আঙিনা অত্যন্ত সুন্দর করে দিলেন। লোকের চোখ পড়ার আগেই দ্রুততার সঙ্গে তিনি নিজের ঘরে ফিরে এলেন। এভাবে সেই পতিব্রতা নারী 3 দিন ধরে সেই বেশ্যার ঘরের আঙিনায় ঝাঁটা দিলেন এবং গোবর দিয়ে লেপে আঙিনা পরিষ্কার করলেন। এদিকে সেই বেশ্যা নিজের আঙিনা দেখে নিজের সেবকদের জিজ্ঞাসা করল, আরে বাহ, আজ আমার এই আঙিনা এত ভালো কে পরিষ্কার করল? যে আমার আঙিনা পরিষ্কার করেছে আমি তার সমস্ত ইচ্ছা পূর্ণ করব। তখন বেশ্যার সেবকরা বলল, হে বেশ্যা, ঘরের আঙিনা আমরা পরিষ্কার করিনি, আমাদের জাগার আগেই কেউ এই আঙিনা পরিষ্কার করে চলে যায়। সেবকদের কথা শুনে বেশ্যা অত্যন্ত আশ্চর্য হল এবং সে ভাবতে লাগল যে শেষ পর্যন্ত কে এসে তার ঘরের আঙিনা পরিষ্কার করছে। তারপর সে জানার জন্য রাতভর জাগরণ করল এবং লুকিয়ে দেখতে লাগল। এমন সময় সে দেখতে পেল যে রাতের শেষ প্রহরে এক ব্রাহ্মণী এসে তার ঘরের আঙিনা পরিষ্কার করছে। ব্রাহ্মণীকে দেখেই সেই বেশ্যা বলে উঠল, হায় হায়, হে দেবী, আপনি এ কি করছেন? কেন আমার মতো পাপী নারীর ঘরের আঙিনা পরিষ্কার করছেন? আমাকে ক্ষমা করুন, আপনি এই কাজ করবেন না। এ কথা বলে সেই বেশ্যা ব্রাহ্মণীর পা জড়িয়ে ধরে বলল, হে পতিব্রতে, আপনি কেন আমার আয়ু, যশ, সম্পত্তি, কীর্তি ধ্বংস করার চেষ্টা করছেন? আমি কি অপরাধ করেছি? হে সাধ্বী, আপনি যা চান তা বলুন, আমি ভাবনা চিন্তা না করেই আপনাকে দিয়ে দেব, কিন্তু আপনার এই কাজ শোভা পায় না। তখন সেই পতিব্রতা বেশ্যাকে বললেন, হে সুন্দরী, আমার ধনের লালসা নেই, কিন্তু তোমার কাছেই আমার একটি কাজ আছে। যদি তুমি করো তবে আমি বলছি, যদি তুমি সেই কাজ পূর্ণ করো তবে আমার মনে শান্তি আসবে, আর তখনই আমি বুঝব যে তুমি আমার সমস্ত মনোরথ পূর্ণ করেছ। তখন সেই বেশ্যা বলল, হে পতিব্রতে, আপনি দ্রুত বলুন, আমি বচন দিচ্ছি, আপনার যে কোনো অভীষ্ট কাজ আমি অবশ্যই পূর্ণ করব।
মাতাজি, আপনি মহান পতিব্রতা। আপনার কাজ করলে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। আপনার চরণ স্পর্শ করেই আমি পাপমুক্ত হয়েছি। অনুগ্রহ করে আপনি দ্রুত বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। তারপর সেই পতিব্রতা লজ্জিত হয়ে বললেন, হে সুন্দরী, কিছুদিন আগে আমার স্বামীর নজর তোমার শরীরে পড়েছিল। তোমাকে দেখে তিনি তোমার শরীরের মোহে পড়ে গেছেন এবং তোমার সঙ্গে মিলনের ইচ্ছা করছেন। এ কথা শুনে সেই বেশ্যা স্তম্ভিত হয়ে গেল এবং কিছুক্ষণ চিন্তা করতে লাগল। সেই দুর্গন্ধযুক্ত কুষ্ঠরোগী পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের কথা ভেবে তার অত্যন্ত কষ্ট হচ্ছিল। বেশ্যা পতিব্রতাকে বলল, হে দেবী, যদি তুমি তোমার স্বামীকে নিয়ে আমার ঘরে এসে পড়ো, তবে আমি একদিনের জন্য তার ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। তখন সেই পতিব্রতা বললেন, হে সুন্দরী, আমি আজ রাতেই আমার স্বামীকে নিয়ে তোমার ঘরে আসব। আর যখন সে তোমার কাছে থেকে তৃপ্ত হয়ে সন্তুষ্ট হবে, তখন আমি আবার তাকে আমার ঘরে ফিরিয়ে নিয়ে যাব। তখন বেশ্যা বলল, হে পতিব্রতে, তুমি দ্রুত আমার ঘরে ফিরে যাও, যাতে কেউ তোমাকে এখানে না দেখে। আর অর্ধরাতে তোমার স্বামীকে নিয়ে এখানে চলে এসো। আমি তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। তারপর সেই পতিব্রতা নারী নিজের ঘরে চলে গেলেন এবং স্বামীকে সমস্ত কথা জানিয়ে দিলেন যে সে আজ রাতে তাকে সেই বেশ্যার ঘরে নিয়ে যাবে। তখন সেই কুষ্ঠরোগী তার স্ত্রীকে বলল, হে প্রিয়, আমি তার ঘরে যাব কিভাবে? আমি তো হাঁটতেই পারি না, তাহলে কিভাবে এই কাজ পূর্ণ হবে? তখন পতিব্রতা বললেন, হে প্রাণনাথ, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে আমার পিঠে চাপিয়ে নিয়ে যাব। আর যখন আপনার কাজ শেষ হবে তখন আপনাকে ফিরিয়ে আনব। এ কথা শুনে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলেন এবং স্ত্রীকে বললেন, হে কল্যাণী, তুমি এক মহান নারী, তোমার জন্য আমি অত্যন্ত প্রসন্ন। তোমার কারণেই আমার কাজ পূর্ণ হবে। তুমি আজ যে কাজ তোমার স্বামীর জন্য করছো, এমন কাজ সংসারের কোনো নারীই করতে পারবে না। হে দেবী, তুমি ধন্য। তারপর রাত হল এবং সেই পতিব্রতা ব্রাহ্মণী তার স্বামীকে পিঠে চাপিয়ে নিয়ে যেতে লাগলেন। পথের মধ্যে এক জায়গায় পরম তেজস্বী মান্ডব ঋষিকে ভুলবশত চোর মনে করে রাজা শুলে চড়িয়েছিলেন। তিনি এক গাছের নিচে তার তপস্যায় লীন হয়েছিলেন। রাতের অন্ধকারে সেই পতিব্রতা ব্রাহ্মণী মান্ডব ঋষির কাছ দিয়ে যাচ্ছিলেন। ভুলবশত তার কুষ্ঠরোগী স্বামীর পা মান্ডব ঋষির শরীরে লেগে গেল এবং তার তপস্যা ভঙ্গ হল। মান্ডব ঋষি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে লাগলেন, যে পাপী আমার তপস্যা ভঙ্গ করেছে এবং আমাকে ব্যথা দিয়েছে, সেই পাপী সূর্যোদয় হলেই ভস্ম হয়ে যাবে। ঋষি মান্ডবের অভিশাপ দেওয়া মাত্রই সেই কুষ্ঠরোগী মাটিতে পড়ে গেল। ঋষি মান্ডবের অভিশাপ শুনে সেই পতিব্রতার অত্যন্ত কষ্ট হল এবং তিনি বলে উঠলেন, আজ থেকে 3 দিন পর্যন্ত সূর্যের উদয় হবে না। এই কথা বলে সেই পতিব্রতা তার স্বামীকে নিয়ে ঘরে চলে গেলেন এবং স্বামীকে শয্যায় শোয়ানোর পর তার পাশে বসলেন। পতিব্রতার বাণীতে এত শক্তি থাকে যে সে যা বলে তা সত্য হয়ে যায়। পতিব্রতার কথা অনুযায়ী সাক্ষাৎ সূর্যদেবকেও তার ইচ্ছা মেনে নিতে হয়, কারণ স্বয়ং ভগবান বিষ্ণু পতিব্রতা নারীদের এই বর দিয়েছিলেন যে তারা যা বলবে তা অবশ্যই সিদ্ধ হবে। তারপর 3 দিন পর্যন্ত সূর্যোদয় হল না।
সমস্ত সংসার অন্ধকারে চলে গেল এবং তিন লোকে এই খবর ছড়িয়ে পড়ল। এই দৃশ্য দেখে সমস্ত দেবতা ব্রহ্মাজির কাছে গেলেন এবং সূর্যের উদয় না হওয়ার কারণ জিজ্ঞাসা করতে লাগলেন। তখন ব্রহ্মাজি দেবতাদের সেই ব্রাহ্মণী ও মান্ডব ঋষির সমস্ত বৃত্তান্ত শুনিয়ে দিলেন। তারপর সমস্ত দেবতা ব্রহ্মাজির সঙ্গে দিব্য বিমানে চড়ে সেই পতিব্রতা নারীর ঘরের কাছে গেলেন। ব্রহ্মাজি সেই পতিব্রতা নারীকে বললেন, হে মাতা, তোমার কথা অনুযায়ী সূর্যের উদয় হওয়া বন্ধ হয়ে গেছে, যার ফলে সমস্ত সৃষ্টি বিপদে পড়েছে, প্রাণীদের জীবন দুষ্কর হয়ে গেছে। তুমি কৃপা করে তোমার বাক্য প্রত্যাহার করো এবং সূর্যের উদয় হতে দাও। তখন সেই পতিব্রতা বললেন, হে ভগবান, একমাত্র আমার স্বামীই আমার গুরু, এ আমার কাছে সমস্ত লোকের চেয়ে বেশি। আর সূর্যোদয় হলেই আমার স্বামীর মৃত্যু হবে, কারণ মান্ডব মুনি এমন অভিশাপ দিয়েছেন। আমি কোনো লোভে, ক্রোধে বা মোহে পড়ে এমন কথা বলিনি। আমি কেবল আমার স্বামীর প্রাণ রক্ষা করতে চাই। তখন ব্রহ্মাজি বললেন, হে মাতা, তোমার স্বামীর আয়ু এতটুকুই ছিল, তার মৃত্যুতে পৃথিবীর মঙ্গল হবে। তুমি তোমার স্বামীর প্রাণ ছেড়ে দাও, এতে তোমার অনেক পুণ্য হবে। তখন সেই পতিব্রতা বললেন, হে দেব, স্বামীকে ত্যাগ করে আমার কোনো লোকেই সুখলাভ হবে না। আমার স্বামী আমার কাছে ঈশ্বর স্বরূপ, তাই আমি তার ত্যাগ করতে পারি না। তখন ব্রহ্মদেব বললেন, হে কল্যাণী, তোমার এই পতিব্রত ধর্মে আমি অত্যন্ত প্রসন্ন। তুমি এখন এই জিদ ছেড়ে দাও এবং সূর্যের উদয় হতে দাও, যাতে সমস্ত সংসার সুস্থ হয়ে উঠবে। আর আমাদের আশীর্বাদে তোমার কুষ্ঠরোগী স্বামীও কামদেবের মতো সুন্দর হয়ে উঠবে। ব্রহ্মাজির এমন কথা শুনে সেই পতিব্রতা কিছুক্ষণ ভাবলেন এবং তারপর সম্মতি জানালেন। তারপর সূর্যের উদয় হল। মান্ডব মুনির অভিশাপ অনুযায়ী ততক্ষণাৎ তার স্বামী জলে ভস্ম হয়ে গেল। আর তারপর সেই ভস্ম থেকে অত্যন্ত সুন্দর কামদেবের সমান রূপ বিশিষ্ট তার স্বামী বের হয়ে দাঁড়াল। এই অলৌকিক ঘটনা দেখে সেই পতিব্রতা অত্যন্ত প্রসন্ন হলেন। তারপর স্বর্গলোক থেকে এক অত্যন্ত তেজস্বী বিমান এলো এবং সেই পতিব্রতা নারী তার স্বামীকে নিয়ে সেই বিমানে চড়ে স্বর্গলোকে চলে গেলেন। বন্ধুরা, এভাবে পতিব্রতা নারীর মধ্যে সমস্ত সংসার ধ্বংস করার শক্তিও থাকে। পতিব্রতা নারীর সামনে বড় বড় দেবতাকেও নত হতে হয়। এভাবে ভগবান বিষ্ণু এই কাহিনী শুনিয়েছেন। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু অবশ্যই লিখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।